কৃত্রিমভাবে দাম বাড়িয়ে পেঁয়াজ আমদানির পায়তারা। দেশে পেঁয়াজের ভরা মৌসুমের মধ্যে হঠাৎ করে বৃদ্ধি পেয়েছে দাম। মাত্র ৩-৪ দিনের ব্যবধানে প্রতি কেজিতে ১০ থেকে ১৫ টাকা পর্যন্ত দাম বেড়েছে। আগামী দিনে দাম আরও বাড়তে পারে বলে আশঙ্কা করেছেন ব্যবসায়ীরা। অভিযোগ উঠেছে, ভারত থেকে পেঁয়াজ আমদানির পায়তারা করছেন কিছু আমদানিকারক। তারাই সিন্ডিকেট করে দেশের বাজারে পেঁয়াজের দাম বাড়াচ্ছেন। দেশের বাজারে পেঁয়াজের দাম বাড়তি থাকলে সরকার পেঁয়াজ আমদানির সুযোগ দেবে, এতে তাদের ব্যবসার সুযোগ তৈরি হবে। অন্যদিকে পেঁয়াজের ভরা মৌসুমে দাম বৃদ্ধির কারণে ক্ষোভ প্রকাশ করেছেন সাধারণ ক্রেতারা। গতকাল বুধবার রাজধানীর বিভিন্ন খুচরা বাজারে গিয়ে দেখা যায়, মানভেদে পেঁয়াজ বিক্রি হচ্ছে ৫৫ থেকে ৬০ টাকা কেজি দরে। যদিও গত বৃহস্পতিবার ও শুক্রবার দেশি পেঁয়াজের প্রতি ৪০ থেকে ৫০ টাকায় বিক্রি হয়। তবে পহেলা বৈশাখের পরপরই তা বাড়তে শুরু করেছে। ব্যবসায়ীরা বলেছেন, আড়তে পেঁয়াজের সরবরাহ কমে যাওয়ায় হঠাৎ করেই পাইকারিতে দাম বেড়ে গেছে। ঢাকায় সবচেয়ে বেশি পেঁয়াজ আসে ফরিদপুর থেকে। ফরিদপুরের পেঁয়াজের দাম বাড়ায় স্বাভাবিকভাবেই ঢাকার বাজারে তার প্রভাব পড়েছে। সরকারি সংস্থা ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ তথ্য বলেছে, এক সপ্তাহের ব্যবধানে দেশের বাজারে পেঁয়াজের দাম কেজিতে ১০ টাকা পর্যন্ত বেড়েছে। গত সপ্তাহে প্রতি কেজি ৩০ থেকে ৫০ টাকায় বিক্রি হলেও দাম বেড়ে এখন ৪০ থেকে ৬০ টাকায় বিক্রি হচ্ছে। রাজধানীর মধ্য বাড্ডায় পেঁয়াজ বিক্রেতা মোহাম্মদ কিরণ বলেন, ৪ দিন আগেও ৪০ টাকা কেজি দরে পেঁয়াজ বিক্রি করেছি। এখন পাইকারিতে কেজিতে ১০ টাকা পর্যন্ত দাম বেড়েছে। এই কারণে প্রতি কেজি পেঁয়াজ ৫৫ টাকার নিচে বিক্রি করা যাচ্ছে না। রাজধানীর কারওয়ান বাজারের পেঁয়াজ বিক্রেতা মোহাম্মদ আনিস বলেন, দাম বাড়ার পেছনে খুচরা বিক্রেতাদের কোনো হাত নেই। পাইকারি বাজার থেকেই যে দামে কিনি সেই অনুযায়ী বিক্রি করি। আমরা নিজেরাও জানি না কেন এমন বাড়ল। তবে আড়তদাতারা জানাচ্ছেন বিভিন্ন কথা। তাদের ভাষ্য, এবার মুড়ি কাটা পেঁয়াজে কৃষকরা দাম না পেয়ে লোকসান গুনেছেন। ফলে তারা হালি পেঁয়াজ সব বাজারে না ছেড়ে মজুতের দিকে ঝুঁকছেন। এতে সরবরাহ কমে গেছে, যার প্রভাবে দাম বেড়েছে, যার প্রভাব পড়ছে আড়ত, পাইকারি ও খুচরা পর্যায়ে। পেঁয়াজের দামের হঠাৎ এই ঊর্ধ্বমুখিতায় বিপাকে পড়ছে সাধারণ মানুষ। বাজার করতে এসে ক্রেতারা বলেছে, বাজারে নতুন করে সিন্ডিকেট শুরু হয়েছে। দেশের বাজারে পেঁয়াজের দাম কম থাকুক, সেটা কিছু অসাধু পেঁয়াজ আমদানিকারক ও ব্যবসায়ীরা চান না। তাই পাইকারি পর্যায় ও আড়তে এখন থেকে নজরদারি বাড়াতে হবে, তা না হলে সামনে পেঁয়াজের দাম আরও বেড়ে যাবে। এইদিকে পেঁয়াজের উৎপাদন মৌসুম ন্যায্য দাম পাননি কৃষকরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।